দান করে বলুন আমিন। প্রিয় হাজিরিন, আমি কি কথা শুরু করবো ইনশাআল্লাহ? অপারেটর কোথায়? আর একটু ভালো করতে হবে, সাউন্ডটা আগের মতো করে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ড্যাব ড্যাব সাউন্ডটা যেন বন্ধ হয়ে যায়। তাহলে আমরা এখন আমাদের আলোচনার দিকে যাব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আমি আরেকটা জিনিস ভাবতে কষ্ট হচ্ছে যে আফজাল হোসেন জিহাদি সাতক্ষীরা, এই প্যান্ডেলে তো জায়গায় হওয়ার কথা না, কিন্তু কেন জানি এটা কম কম মনে হচ্ছে। বাইরের লোকজন ঘোরাঘুরি করতেছে, খুব দ্রুত আপনারা এসে বসে পড়বেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে আলোচনার আজকের বিষয় রাখতে চাই আকিমুদ্দিন। বলুন, আলোচনার বিষয় কি? আমার সাথে একটু কথা বলতে হবে, বলতে হবে আমি আলোচনার বিষয় কি রেখেছি? আকিমুদ্দিন। সারা জীবন শুধু শুনলেন আকিমুস সালাত, নামাজ কায়েম করতে হবে। আসলেও আমরা নামাজ কায়েম করতে গিয়া, যাকাত কায়েম করতে গিয়া, সিয়াম কায়েম করতে গিয়া আকিমুদ্দিন বলে যে একটা কথা আল্লাহ তাআলা বলছেন, এটা আমরা বেমালুম ভুলে গিয়েছি। আপনাকে বুঝতে হবে যে আকিমুদ্দিন যদি এই সমাজে কায়েম হয়ে যায়, এটা শব্দ করতেছে কেন? অপারেটর কই ভাই? আপনি তো গেলে হবে না, আপনাকে আমার দিকে তাকিয়ে থাকতে হবে, ঠিক আছে? এটা এরকম সাউন্ড আসতেছে কেন? এটা এটা হ্যাঁ, এটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আর একটু জোর হবে, লিল্লাহি তাকবীর। এটা হাত তুলেন তো দেখি। ঠান্ডার দিন তো হাত তুলতেও খারাপ খারাপ লাগে, তাই না? আলহামদুলিল্লাহ, একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আর ঘরে জ্বালাতে হবে না, এবার সংসদে জ্বালাবো। কোথায়? সংসদে। সাউন্ডটা ভালো করতে হবে, আরো সুমধুর করতে হবে। আগে যে সাউন্ডটা ছিল সেটা অনেক সুন্দর ছিল, ঘুরিয়ে দিলে তো আবার আমাদের শুনতে সমস্যা হবে। আচ্ছা যাক, একটু সুন্দর করেন সাউন্ডটা, একটু সুন্দর করেন। রাত জেগে জেগে শুধু তাফসীর শোনা, প্রতি রাত তাফসীরের মাহফিল হয়। আমরা দেশের বিভিন্ন প্রান্তের কথা বলি আর আপনারা বিভিন্ন জায়গায় শোনেন।
দুঃখের বিষয় যে তাফসীর ঠিকই হচ্ছে, আমরাও ঠিকই শুনতেছি, বা আমলে আনতে পারতেছি না কেউ। কথা বলুন ঠিক কিনা? আমার প্রাণপ্রিয় ভাই আফজাল ভাই, আল্লাহ তার এমন দারাজ কণ্ঠ দিয়েছেন, সে যখন কথা বলে, ভাইয়ের সাথে আমার বেশ কিছু প্রোগ্রাম হয়েছে, সে যখন কথা বলে মানুষ চাতক পাখির মতো তাকিয়ে থাকে। কিন্তু দুঃখের বিষয়, এই শ্রোতাই নামাজ পড়তে চায় না ফজরের। কথা বলুন ঠিক কিনা? নামাজের ব্যাপারে আমরা অত্যন্ত উদাসীন, সব করতে চাই, দিন কায়েমের জন্য মরতে রাজি, মাগার নামাজ পড়তে রাজি না। কথা বলুন ঠিক কিনা? দিন কায়েমের জন্য সব কাজ করতে রাজি, জিহাদের ময়দানে গিয়ে শহীদ হতে রাজি, কিন্তু নামাজ পড়বো না। সবচাইতে কঠিন একটা ইবাদত হলো সালাত। রোজা রাখতে সহজ, এক মাস রোজা রাখে এমন অসংখ্য মানুষ আছে, কিন্তু নামাজ পড়ে না। অনেক লোক আছে যাকাত দেয়, নামাজ পড়ে না, লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করে আসে, হজ করে এসেও নামাজ পড়ে না। আমি আরো অবাক হয়ে যাই যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মসজিদ নির্মাণ করার জন্য টাকা কালেকশন করা হয়। দেখছেন আপনারা, মসজিদ নির্মাণ করার জন্য আরো টাকা কালেকশন করা হয়, অথচ সেই যুবকরা যারা গাড়ির সামনে দাঁড়িয়ে কয়, গাড়িওয়ালা ভাই একটু ব্রেক দেন ভাই, একটু ব্রেক দেন, দশটা টাকা দিয়ে যান, ওরাই আবার যখন যখন আজান হয়ে যায় তখন দেখবেন যে হুজুরে কয়, হুজুর আপনি আজান দেন, আমরা একটু গোসল করে আসি। ওরা গোসল করতে যায় যে যায় বাড়িতে, আর নামাজ পড়ে না। আবার কিছুক্ষণ পরে এসে আবার কালেকশন শুরু করছে। তার মানে হলো কি জানেন, ইসলামই বোঝে না। কি বোঝে না? ইসলাম বোঝে না। এখন আপনারা বলুন কি হলো ভাই, সাউন্ড এত কম হলে তো ভালো হবে না। তাহলে আমরা, আমার বেলা যা হয় হোক, আফজাল ভাই সময় ঠিক করে দিন, ভালো করেন। হ্যাঁ, তো তাহলে যে কথা বলতেছিলাম সেটা হলো নামাজ অত্যন্ত কঠিন জিনিস। কথা বলুন ঠিক কিনা? কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কথা বলুন ঠিক কিনা? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে, মানুষ সালাতের উপরে। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে। এ জীবনে সালাত যেন, এ জীবনে নামাজ যেন হয় না কবু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহর। তাহলে জোহরের নামাজ, জোহরের নামাজ জানাজা হতে পারে। এখন আপনি সুস্থ মানুষ, বাড়িতে গিয়ে অসুস্থ হতে পারেন, কথা বলুন ঠিক না? তাহলে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ, আমি তোমার বান্দাদের কাছে নামাজের দাওয়াত পৌঁছে দিয়েছি। মালিক, আমার প্রাণ প্রিয় ভাইদেরকে দিনের জন্য কবুল করে নামাজ পড়ার তৌফিক দান করে, বলুন আমিন। তাহলে আলোচনার বিষয় কি রেখেছি? আকিমুদ্দিন। জোরে বলুন কি? আকিমুদ্দিন। রব্বুল আলামিন বলেন, শারা'a লাকুম মিনাদ-দীন মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও নবীজি আমার, আমি রব্বুল আলামিন দ্বীনের সমস্ত বিধান নিয়মকে নির্ধারিত করে দিয়েছি, যা বলেছিলাম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যেটা ওহীর মাধ্যমে আজকে আপনার কাছে জানিয়ে দিচ্ছি। যেরকম আল্লাহু আকবার, যেটা আপনার কাছে ওহীর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা শুধু আপনাকে বলি নাই, একই কথা বলেছিলাম ইব্রাহিমকে, একই কথা বলেছি মূসাকে, একই কথা বলেছি ঈসাকে। তার মানে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? সব নবীদের উপর নামাজ ফরজ ছিল না, সব নবীদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ছিল না, সব নবীদের উপর তিরিশ দিন রোজা ফরজ ছিল না, কিন্তু সব নবী রাসূলদের উপর একটা কথা ফরজ ছিল, সেটা হলো আকিমুদ্দিন। বলুন আল্লাহু আকবার।
সব নবীদেরকে একটা কথা আল্লাহ তাআলা বলেছেন, আকিমুদ্দিন, দিন কায়েম করো। দিন শব্দের অর্থ হলো আল্লাহর কর্তৃত্ব, আল্লাহর রাজত্ব, আল্লাহর হুকমাত, আল্লাহর আধিপত্য, আল্লাহর ক্ষমতা, আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামে, আল্লাহর গোলামি সমাজের মধ্যে কায়েম করার কথা বলুন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো শোনো, ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে তোমরা মত পার্থক্য সৃষ্টি করো না। হতে পারে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমোনাই, জাসদ, বাসদ, তাবলীগ, পাবলিক, যে দল করো না কেন, ও আমার গোলাম, তোমার দলের পরিচয় যাই থাক না কেন, যে দলের কর্মী হও না কেন, তুমি তো আমার গোলাম। এবার বলুন আমরা কার গোলাম? জোরে বলুন আমরা কার গোলাম? আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। কথা বলুন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ও গোলাম শোনো, আমি তোমার সৃষ্টি করেছি, আমি তোমার রব, আমি তোমার মালিক, আমি তোমার খালিক। বান্দা আমি তো তোমার সব, তোমার দল হিসেবে তোমার পরিচয় যাই থাক না কেন, তোমার বানিয়েছি। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হাত উঁচু করে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ও গোলাম শোনো, তোমাকে সৃষ্টি করেছি আমার গোলামির জন্য, আমার দাসত্বের জন্য, আমার আনুগত্যের জন্য, আমার সংগঠনের জন্য, আমার দলকে প্রতিষ্ঠিত করার জন্য। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আর তোমাদেরকে বানিয়েছি আমার কর্মী করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কার দলের কর্মী? জোরে বলুন কার দলের কর্মী? আল্লাহ কয়, গোলাম আমি তোমাকে আমার দলের কর্মী করে তোমারে পাঠিয়েছি। জোরে বলুন আল্লাহু আকবার। তুমি আমার দলের কর্মী হবা বলেই আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। হাত উঁচু করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, গোলাম শোনো, ও আমার গোলাম, তুমি আমার কর্মী বলে আমি তোমার জন্য জমিনটারে বিছানা বানিয়ে দিয়েছি, আল্লাহু আকবার। আর তোমার জন্য আসমানটারে ছাদ বানিয়ে দিয়েছি বান্দা, আর আকাশ থেকে তোমার জন্য বৃষ্টি বর্ষণ করি, জমিনের মধ্যে ঘাস লাগিয়ে আসো, সেখানে আমি আল্লাহ ধানের ব্যবস্থা করে দেই। সুবহানাল্লাহ। শুধু তাই না বান্দা, আমি তোমার অক্সিজেনের ব্যবস্থা করেছি। অক্সিজেন দেয় কে? আমরা কি অক্সিজেন কিনে নেই নাকি? রব্বুল আলামিন গোলাম শোনো, আমি তোমার অক্সিজেনের ব্যবস্থা করেছি, শুধু তাই নয়, আমার সূর্যের আলোর ব্যবস্থা করেছি, সমুদ্রে মাছের ব্যবস্থা করেছি, কত আইটেমের ফল ফলান্তের ব্যবস্থা করেছি। বান্দা, তোমার জন্য আমি আল্লাহ দুনিয়াটাই তৈরি করেছি। যেরকম সুবহানাল্লাহ। ও গোলাম শোনো, তোমার সৃষ্টি করার কারণ হলো তুমি আমার গোলামি করবা, আমার দাসত্ব করবা, আমার দিন কায়েমের জন্য, আমার ইসলামের জন্য নিবেদিত হবা। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার দল করতে হবে। কার দল করতে হবে? জোরে বলুন, কার দল? আল্লাহর আবার দল আছে নাকি? আল্লাহর কি দল আছে নাকি? আছে। আল্লাহর দলের নাম হলো ইসলাম। জোরে বলুন কি? আল্লাহর দলের নাম হলো ইসলাম। নেতার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নেতার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কয় শুধু দলই পাঠাই নাই, নেতাও পাঠাই নাই, সংবিধান পাঠিয়ে দিয়েছে। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ও গোলাম শোনো, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা যে দল পাঠিয়েছি দলের নাম ইসলাম। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা শোনো, আমার কাছে কেবলমাত্র শুধু।